মুহাম্মদ ইবনে নাদর আল হারিথি রাহিমাহুল্লাহ বলছেন, কথিত আছে আওয়ালু তালিমিল ইনসাতু লাহু, শিক্ষার প্রথম ধাপ হচ্ছে মনোযোগ দেওয়া। সুম্মাল ইস্তিমাউ লাহু, শিক্ষার দ্বিতীয় ধাপ হচ্ছে শ্রবণ করা। সুম্মা হিফজুহু, শিক্ষার তৃতীয় ধাপ হচ্ছে সংরক্ষণ বা মুখস্থ করা। সুম্মাল আমালু বিহ, শিক্ষার চতুর্থ ধাপ হচ্ছে আমল করা। সুম্মা বাসুহু, শিক্ষার 5 নাম্বার ধাপ হচ্ছে প্রচার প্রসার করা। তার মানে কেউ যদি জ্ঞান অর্জন করতে চায় তাহলে তাকে মনোযোগী হতে হবে, মনোযোগ দিতে হবে। যদি মনোযোগ না থাকে তাহলে সে জ্ঞান অর্জন করতে পারবে না। এরপরে তাকে ভালো করে শ্রবণ করতে হবে। একটা লোক কথা শুনছে কিন্তু তার শ্রবণের ভিতরে সেই খুব মনোযোগ নাই, এমনি মনে হচ্ছে যে কেউ বলছে আমি একটু শুনলেই হবে, এইরকম না। সে শ্রবণ করে মনোযোগ দিয়ে, মনোযোগও দেয়, শ্রবণও করে। এরপরে কি করতে হবে? হিফজ করতে হবে, মুখস্থ করতে হবে, সংরক্ষণ করতে হবে। আপনি যে একটা কথা শুনলেন, এই কথা যদি আপনার সংরক্ষণ না থাকে, আপনার কাছে যদি জমানো না থাকে, তাহলে ক্ষতি হয়ে যাবে না? কারণ আপনি যে আমল করবেন, আপনি কথাটা ভুলে ফেলেছেন, কথাটা যে কি হবে, আমলটা যে কিভাবে করতে হতো আপনি ভুলে ফেলেছেন, তখন আর আপনি কি করতে পারবেন না, আমল করতে পারবেন না। এই জন্য কোন কোন সালাফ, উমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তিনি বলতেন, মাল্লাম ইউইদ্দা কালামাহু মিন আমালিহি কাসরাত খাতায়া, যেই ব্যক্তি কথা বলে, কাজ করে, হিসাব করে না, তার ভুল আর ত্রুটিটা বেশি হয়ে যায়। অর্থাৎ সে কথা বলে হিসাব ছাড়া, যা মনে চায় তাই বলে। আবার সে কোনো কাজ করে হিসাব নাই, যেমনে মনে চায় তেমনি করে। ওমান আমিলা বিগাইরি ইলমিন কানা মা ইফসিদু আকসারা মিম্মা ইসলিহু। আর যেই ব্যক্তি ইলম ছাড়া আমল করে, অর্থাৎ আমল করতে গেছে জ্ঞান নাই, তাহলে কি হয়? তার লাভের চাইতে ক্ষতিটা বেশি হয়। লাভের চেয়ে কি বেশি হয়? ক্ষতি। জ্ঞান না থেকে যদি আমল করে, দুনিয়ার একটা বিষয়, কেউ ড্রাইভিং জানে না, গাড়ি চালাতে পারে না, তাকে যদি গাড়ি চালাবার জন্য বসিয়ে দেওয়া হয়, সে কি করবে? অবস্থা তো বুঝতে পারছেন। কেউ যদি কোনো মিল কারখানা লাগায় অথবা কোনো জায়গায় যায় বা কোনো কাজ জানে না, তাকে যদি লাগিয়ে দেওয়া হয় তাহলে সে তো ক্ষতি করে ফেলবে, উপকার নয়। ঠিক আমলের ক্ষেত্রেও তাই, যে ব্যক্তি এলেম ছাড়া আমল করে, এলেম নাই, তাহলে তার ভালোর চেয়ে ক্ষতি বেশি হয়। কারণ সে তো জানতেছে না যে কোনটাই শিরিক হচ্ছে, কোন কথাই শিরিক হচ্ছে, কোনভাবে ইবাদত করলে শিরিক হচ্ছে, সে তো জানছে না যে এটা কি বিদাত হচ্ছে নাকি সুন্নাত হচ্ছে, সে তো বুঝতে পারতেছে না। এই জন্য ইলেমহীন আমল করলে তার ক্ষতিটা বেশি হয়। যে কথা বলছিলাম, শিক্ষার আর একটা ধাপ হচ্ছে সংরক্ষণ করা। আপনি যেভাবে মনে চায় সংরক্ষণ করবেন। এরপরে কি? আমল করা। এলেমটা খালি শোনার জন্য না, এলেমটা খালি পড়ার জন্যে না। আমার 200 হাদিস আমি মুখস্থ করা শুরু করলাম আর গ্যাট গ্যাট করে মানুষের কাছে বলা শুরু করে দিলাম, এই জন্য এলেম আসে নাই। আমি এক হুজুরের কাছে খালি লেকচার শুনেই গেলাম, আমার প্রিয় বক্তা, খালি শুনলামই, কোরআন খালি তেলাওয়াতি করলাম, আমলও করলাম না, ভিতরে ঢুকলামও না, চেষ্টাও করলাম না ওই অনুযায়ী চলার, খালি পড়াই শুরু করলাম, খালি শোনাই শুরু করলাম, এই জন্য আসে নাই। বরঞ্চ এলেম আপনি যা অর্জন করবেন ওই অনুযায়ী আমল করবেন। যখন আপনার আমল হয়ে যাবে তখন আপনি প্রচার প্রসার করবেন, মানুষের কাছে দাওয়াত পৌঁছিয়ে দেবেন। তাহলে কয়টা মূলনীতি? 5। মনোযোগ দিতে হবে, শ্রবণ করতে হবে, সংরক্ষণ করতে হবে, আমল করতে হবে, মানুষের কাছে প্রচার করতে হবে। মনে থাকবে না? আর এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা শ্রবণ করুন আমার এই বাক্য। আশা করছি যারা ছাত্র পড়াশোনা করেন, যারা আলেম, আমি তাদেরকে এলেম দিতে পারবো না, আমার পক্ষে এটা সম্ভব নয়। কেন? আলেমরা অনেক জ্ঞানী মানুষ। তবে আমি যেই কথা বলছি আপনারও কিছু নসিহা হবে, আপনার জন্য উপকৃত হবে, আমার তো নিজের জন্য হবেই, আপনার জন্যেই হবে। ইলেমটা শুধুমাত্র পড়ার জন্যে নয়, ইলেমটা শুধুমাত্র দাওরা পাশ করার জন্য নয়, ইলেমটা শুধুমাত্র কামিল পাশ করার জন্য নয়, ইলেম এসেছে আমলের জন্যে। যদি আমল না থাকতো এলেমের কোনো প্রয়োজন ছিল না। আবার যদি এলেম না দেওয়া হতো আমলেরও প্রয়োজন ছিল না। কারণ আমলের জন্যই তো ইলেম দেওয়া হয়েছে। সে আমলটা কিভাবে করবে এইটা জানার জন্যে, নিশ্চিতভাবে বোঝার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞান দান করেছেন, এলেম দান করেছেন। এই জন্য আমাদেরকে আমলের নিয়তে করতে হবে। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিন।